আপনি কি ভাবছেন ফ্রিল্যান্সার হবেন? এই স্বাধীন জীবনের অনেক সুবিধা আছে, কিন্তু কিছু বাস্তব চ্যালেঞ্জও রয়েছে। আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা জানব ফ্রিল্যান্সিং এর রিয়েল ট্রুথ। প্রথমে সুবিধা, সময়ের স্বাধীনতা। আপনি নিজেই আপনার বস, কখন কাজ করবেন সেটা আপনি ঠিক করবেন। লোকেশন ফ্রিডম, বাড়িতে থেকে, কফি শপে থেকে কিংবা ভ্রমণে গিয়ে, যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গা থেকে আপনি কাজ সম্পন্ন করতে পারবেন। ইনকামের স্কেলিং, আপনি চাইলে একসাথে একাধিক প্রজেক্টে কাজ করতে পারবেন। ইনকামের কোনো নির্দিষ্ট সীমা নেই। স্কিল ডেভেলপমেন্ট, প্রতিদিন নতুন চ্যালেঞ্জ, নতুন শেখা, নতুন কিছু বোঝা। নিজেকে গড়ে তুলতে পারবেন অনেক গতিতে। এখন অসুবিধাগুলো। ইনকামের অনিশ্চয়তা, প্রতি মাসে ইনকাম একই হবে না। ক্লায়েন্ট পাওয়া নির্ভর করে আপনার প্রোফাইল ও মার্কেটিংয়ের উপর। আত্মনিয়ন্ত্রণের অভাব, সময়ের স্বাধীনতা থাকলেও যদি আপনি নিজেকে কন্ট্রোল না করতে পারেন, তাহলে কোনো কাজ আপনি করতে পারবেন না। একাকিত্ব ও কমিউনিকেশন গ্যাপ, সহকর্মী নেই, টিম নেই, সবকিছু একা করতে হয়। ক্লায়েন্ট ম্যানেজমেন্ট ঝামেলা, সব ক্লায়েন্ট ভালো হয় না, কেউ সময় মতো পেমেন্ট দেয় না, কেউ অবাস্তব ডিমান্ড করে।